নমস্কার আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই আজকে আমি একটি ভূতের গল্প পাঠ করব বুদ্ধদেব বসুর লেখা দিনে দুপুরে ভূত হাজরা রোডের মোড়ে ট্রামের জন্য দাঁড়িয়ে আছি বেলা দুপুর বালিগঞ্জে ট্রাম আর আসে না এদিকে ভাদ্র মাসের রোদ্দুর পিঠে চরচর করে ফুটছে আলপিনের মতো ওই এতক্ষণে কালীঘাটের পুল থেকে আস্তে আস্তে নামতে দেখা যাচ্ছে শ্রীযুক্ত ট্রামকে এমন সময় রাস্তা পার হয়ে ছোট একটি মেয়ে আমার কাছে এসে দাঁড়ালো বলল আপনি কি ডাক্তার ভাবতেই পারিনি মেয়েটি আমাকে কিছু বলছে তাই কথাটা শুনেও গ্রাহ্য করলাম না কিন্তু পরক্ষণেই মেয়েটা সোজা আমারই মুখের দিকে তাকিয়ে বলল দেখুন আপনি কি ডাক্তার খুব অবাক হলুম একটু যেন খুশিও কি করে বুঝলে ওই যে আপনার পকেটে বুক দেখার যন্ত্র দেখুন আমার মার বড় অসুখ আপনি কি একবার একটু দেখে যাবেন মেয়েটি এমনভাবে কথাটা বলল যেন এটা মোটেও অদ্ভুত কি অসাধারণ কিছু নয় আমি তো কি বলবো ভেবে পাচ্ছি না এদিকে ট্রাম এসে গেছে একটা ট্রাম ফসকালে এই দারুণ রোদ আবার হয়তো পনেরো মিনিটের ধাক্কা মেয়েটি ভাঙা ভাঙা গলায় কাতরভাবে বলল চলুন না যাবেন ওসব কথায় কান্না দিয়ে ট্রামে উঠে পড়াই বুদ্ধিমানের কাজ হতো সন্দেহ নেই কিন্তু কেমন দোটানার মধ্যে পড়ে গিয়ে পা বাড়াতেই পারলুম না ট্রামটা মোর ঘুরে আমার চোখের উপর দিয়ে ঘটর মটর করতে করতে বেরিয়ে গেল যাবেন তো কোথায় তোমার বাড়ি চেতলাই এই কাছেই কি হয়েছে তোমার মার কি হয়েছে জানি না তো বড় অসুখ কতদিন অসুখ অনেক দিন ডাক্তারবাবু আপনি যাবেন তো মেয়েটির ম্লান মুখের দিকে তাকিয়ে আমার কেমন মায়া হলো ভাবলুম যাই না দেখে আসি ব্যাপারটা বললুম চলো ডাক্তারবাবু আপনাকে আমি তো টাকা দিতে পারবো না মেয়েটি আরও কি বলতে গিয়ে ঢোঁক গিলে থেমে গেল আচ্ছা আচ্ছা সেজন্য ভেবো না আমি তাড়াতাড়ি বললুম বেরিয়েছি আত্মীয় বন্ধু মহলে ডাক খোঁজ পড়ে মাঝে মাঝে কিন্তু ভিজিট দশ টাকা যে মাসে পাই সে মাসেই খুব খুশি এই তো এক বন্ধুর ছেলের নিরানব্বই বুঝি জ্বর হয়েছে ট্রামের পয়সা খরচ করে এসে তার প্রেসক্রিপশান লিখে দিয়ে এতক্ষণে আড্ডা দামেরে বাড়ি ফিরলুম তবু এই মেয়েটি যা হোক টাকার কথাটা মুখে আনলো হেঁটে রওনা হলাম মেয়েটির সঙ্গে কালীঘাট পুলের দিকে জিজ্ঞেস করলুম তোমার মাকে আর কোনো ডাক্তার দেখেননি ডাক্তার না বলেন ডাক্তার কি হবে এমনি আমি ভালো হব টাকা পাবো কোথায় তুমি কি আজ ডাক্তার খুঁজতেই বেরিয়েছিলে আর কেউ নেই তোমার বাড়িতে না কে আর থাকবে এক দাদা ছিল আমার সে তো চটকলে কাজ করতে গিয়ে রেলেই কাটা পড়ল সেই থেকে আমি আর মা বেশ তো ছিল আমরা এর মধ্যে কেন অসুখ করলো মার ডাক্তারবাবু মা কদিনে ভালো হবেন আমি ডাক্তারি ধরনে হেসে বললুম সে এখন কি করে বলি ডাক্তারবাবু আজ সকাল থেকে মা যেন কেমন হয়ে আছেন একবারও চোখ মেলে তাকান না দেখুন বাড়ি থেকে আমি বেরিয়ে ছুটতে ছুটতে এত দূরে এসেছি যদি কোনো ডাক্তার খুঁজে পায় যদি আমার ওপর কোনো ডাক্তার দয়া করেন ওই তো সব ওষুধের দোকান ভেতরে পাথরুন পড়া ডাক্তাররা বসে আমার তো সাহস হয় না ভেতরে ঢুকতে রাস্তার এদিক ওদিক কেবলই ঘুরছি এমন সময় আপনাকে দেখেই মনে হলো আপনি আমাকে দয়া করবেন মা সেরে উঠলে আপনি একদিন এসে খাবেন আমাদের বাড়ি কি চমৎকার লাউয়ের পাতা দিয়ে মটর ডাল রান্না করেন মা ছি ছি এটা কি বললুম আপনারা কেন গরিবের বাড়িতে খেতে আসবেন ডাক্তারবাবু আপনার দয়া আমি কোনো দিন ভুলবো না বাবু আপনার হাঁটতে কষ্ট হচ্ছে কিছু না চলো মুখে বললুম বটে কিন্তু কালীঘাট পুল পর্যন্ত আস্তে আস্তেই মনে হতে লাগল এই মহৎ কাজের ভারটা না নিলেই পারতুম এমন কত গরিব দুঃখী আছে বিনা চিকিৎসায় ধুঁকতে ধুকতে মরছে না খেয়ে তাদের সবার উপকার করতে গেলে নিজেরই পুল থেকে নেমে জিজ্ঞেস করলুম আর কত দূর আমার প্রশ্নে নিতান্ত ব্যাকুল হয়ে মেয়েটি বলল। এই তো আর একটুখানি আমার পয়সা নেই তাহলে আপনাকে নিশ্চয়ই গাড়ি করে নিয়ে যেতুম ওহ কত কষ্ট হলো আপনার বাহ এইটুকু হাঁটতে পারবো না অনেক গলি ঘুঁজি পেরিয়ে শেষ পর্যন্ত এসে পৌঁছলুম কলকাতার এ অঞ্চলে কোনো দিন আর আসিনি সত্য বলতে জায়গাটা ঠিক কলকাতা নয় একেবারে পাড়া গাঁ পুকুর বন জঙ্গল কিছু পাকা বাড়ি কিছু বা খড়ের ঘর একটা অতি শীর্ণ শ্যাওলাধরা খসে পড়া একতলা পাকা বাড়ির সামনে মেয়েটি এসে বলল এই ভিতরে ঢুকে দেখি মেঝের উপর মলিন বিছানায় একজন স্ত্রীলোক নিঃসার হয়ে শুয়ে চোখ তার আধা বোজা। খানিক পরপর নিঃশ্বাস পড়ছে জোরে জোরে মেয়েটি তার কানের কাছে মুখ নিয়ে ডাকলে মা মা কোনো জবাব এলো না মা মা তোমার জন্য ডাক্তার নিয়ে এসেছি চেয়ে দেখো মা এই ডাক্তার বাবু তোমাকে ভালো করবেন চোখ দুটো একবার পলকের জন্য খুলেই আবার বুঝে এলো একখানা হাত বুঝি একটু ওঠাবার চেষ্টা করলো অস্ফুটে একটা আওয়াজ হয়তো বেরুলো গলা দিয়ে মেয়েটি বলল ডাক্তারবাবু ভালো করে দেখুন মাকে আজই ভালো করে দিন কিন্তু কিছু দেখবার ছিল না আর একটু পরেই নাভিশ্বাস শুরু হবে তবু আমরা সব সময় একবার শেষ চেষ্টা করে থাকি তাড়াতাড়ি বললুম তুমি একটু বসো আমি আসছি মেয়েটি বলল ডাক্তার বাবু আপনি আবার আসবেন তো আমার মা ভালো হবেন তো এক্ষুনি আসছি ওষুধ নিয়ে বলে আমি বেরিয়ে পড়লুম ফেরার সময় রাস্তাটা বোধহয় কিছু গোলমাল হয়েছিল একটু ঘুর পথে এসে সেই বাড়ির সামনে এসে দাঁড়ালুম রোদ দূরে ছোটাছুটি করে তখন আমি কানে পিঁপি আওয়াজ শুনছি কিন্তু ডাক্তারের নিজের স্বাস্থ্যের কথা ভাববার সময় তখন নয় ভিতরে ঢুকতে ঠিক যেন পাশ ছিল না কে জানে গিয়ে কি দেখব দরজাটা খোলা দেখে ঢুকলুম কিন্তু ঢুকেই স্তম্ভিত হয়ে গেলুম তবে কি আমি ভুল বাড়িতে এলুম না ওই তো সেই পুকুর সেই সুরকির রাস্তা ওই দুটো সুপারি গাছ দেড় ঘন্টা আগে এই ঘরটাতেই তো এসেছিল মেয়েটির সঙ্গে কিন্তু মেয়েটি কোথায় তার কোথায় গেল ঘরের মাই বা জিনিসপত্র কমই ছিল কিন্তু সে কটাই দেখছি কই তবে কি ওর মা এর মধ্যেই মারা গেল আর ওর মাকে নিয়ে চলে গেল কেওড়াতলাতে এত অল্প সময়ের মধ্যে কি করে তা হতে পারে ঘরে কিছু জিনিসপত্র ছিল একটা লণ্ঠন দু একটা থালা বাটি সেগুলো আস্তে আস্তে আমি বাইরে এসে দাঁড়ালুম তবে কি সমস্ত জিনিসটাই আমার চোখের ভুল মনের ভুল এই রোদ কি আমার মাথা খারাপ হয়ে গেল এই তো আমি ঠিক দাঁড়িয়ে আমার ইঞ্জেকশান সব ঠিক আছে নাকি আমি পথ ভুল করে ভুল বাড়িতে এসে উপস্থিত হয়েছি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছি মাথার উপরে যে আগুন ঝরছে সে খেয়ালও নেই চারিদিকে ছবির মতো চুপচাপ হঠাৎ দেখি টাক পরা আদবয়সী একটা লোক আমার পাশে এসে তখন দাঁড়িয়েছে কোনোখানে কেউ ছিল না লোকটা যেন হঠাৎ মাটি ফুঁড়ে উঠে এলো তার দিকে তাকাতেই সে বলল কি মশাই বাড়িখানা কিনবেন না কি আপনার বাড়ি বুঝি লোকটা ঠোঁট উল্টিয়ে বলল হ্যাঁ আইন তো আমারই কপালে দুর্ভোগ থাকলে খণ্ডাবে কে কোথাকার এক বিধবা পিসি জন্মে দুবার চোখেও দেখিনি মশাই সংসারে কেউ কোনোখানে নেই আইনের প্যাঁচে ঘুরতে ঘুরতে বাড়িখানায় এসে পড়ল আমারই ঘাড়ে আর বলেন কেন এমন কপাল নিয়েও আসে মানুষ পিসে টেসলেন তিরিশ বছরে কুড়ি বছরের ছেলেটা রেলে কাটা পড়লো পিসি তখন গেলেন ভাবলুম ভালোই হলো একটা মেয়ে ছিল হঠাৎ থেমে গিয়ে অন্য রকম সুরে লোকটা বললো সব লোকের কথায় কান দেবেন না মশাই একদম বাজে কথা আমি কথা বলার জন্য হাঁ করলুম কিন্তু আমার গলা দিয়ে আর আওয়াজ বেরোবার আগেই লোকটা বলে চললো ওই তো এক ফোঁটা বারো বছরের মেয়ে তা মাটা যেদিন অক্কা পেল পরের দিন ও দিব্যি করিকার থেকে ঝুলে পড়ল। একখানায় শাড়ি ছিল পরনে সেটা দিয়ে কর্ম সারলো কি ডেপো মেয়ে মশাই থাকলে আমরা একটা বিয়ে বিয়েটিয়ে দিতুম বাড়িখানা ছিল তিন পুরুষের একরকম চলে যেত তা লোকে যা বলে সব বাজে কথা মশাই হ্যাঁ ভূত না হাতি আপনি তো এডুকেটেড লোক আপনিই বলুন ওসব কথায় কি কান দিতে আছে নিতে চান তো খুব সস্তায় ছাড়তে পারি সব শুদ্ধ পাঁচশো টাকা আচ্ছা হরে দরে চারশোই দেবেন যান জলের দরে পাচ্ছেন জমিটুকু তো রইল আপনি ইচ্ছে মতো বাড়ি তৈরি করে নেবেন অতি ক্ষীণস্বরে আমি জিজ্ঞেস করলুম কত কথা এটা কোনটা এই পিসির তা দু বছর হবে পিসির জন্য কোনো ভাবনা ছিল না মশাই মেয়েটার জন্য বাড়িটার এমন বদনাম হয়েছে যে পাঁচ টাকাতেও কেউ ভাড়া নেয় না এদিকে ট্যাক্সও তো গুনতে হচ্ছে আমাকেই কি বিপদে পড়েছি গিলতেও পারি নে পারিনে পারি নে আমি গরিব মানুষ আমার উপরে এ জুলুম কেন থাকি কাঁচরা পাড়ায় রোজ এসে যে তদবির করবো তারও উপায় নেই আপনি নিন না বাড়িটা কিনে আচ্ছা কী দেবেন আপনিই বলুন বলুন না